WhatsApp মানেই আপডেট। WhatsApp আরেকটি নতুন আপডেট চ্যাট GPT। পৃথিবীর সম্পর্কে যদি কোনো কিছু আপনার অজানা থেকে থাকে বা আপনার মনে কোনো প্রশ্ন ঘুরতেছে কিন্তু কাউকে বলার সুযোগ পাচ্ছেন না বা লজ্জায় কাউকে বলতে পারতেছেন না, কিন্তু আপনি হোয়াটসঅ্যাপকে বলতে পারবেন। হোয়াটসঅ্যাপে নতুন একটি এআই যুক্ত করা হয়েছে। এআই এর মাধ্যমে আপনারা আপনার মনের যে কোনো অজানা প্রশ্ন এখানে করতে পারবেন, আপনারা সহজভাবে উত্তর পেয়ে যাবেন। বাংলায় প্রশ্ন করলে বাংলায় অ্যান্সার পাবেন। যদি এখানে বলেন যে মোবাইল কে আবিষ্কার করলো, তো মোবাইলের নাড়ি ভুঁড়ি থেকে শুরু করে কিভাবে মোবাইল আবিষ্কার হলো A to Z বিষয় কিন্তু এখানে চলে আসবে, মানে চ্যাট GPT। তো আপনারা হোয়াটসঅ্যাপের এই ফিচারগুলো দেখে মাথা নষ্ট। সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে হোয়াটসঅ্যাপই সেরা। তো হোয়াটসঅ্যাপে আপনারা এগুলো কিভাবে ব্যবহার করবেন, আপনার মনের অজানা প্রশ্নগুলো এখানে যদি করেন তারপরও অ্যান্সার পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। ভিডিওটি বেশি লম্বা করবো না, স্ক্রিনটি লক্ষ্য করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, হোয়াটসঅ্যাপের নতুন একটি ফিচার, ঠিক আছে, এআই এর মাধ্যমে আপনারা কথা বলতে পারবেন। আপনার মনের যে কোনো প্রশ্ন এখানে করতে পারেন, সাথে সাথে অ্যান্সার পেয়ে যাবেন। তো এই কাজটি করার জন্য আমি সর্বপ্রথম আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটিকে আপডেট করে নেব প্লে স্টোরে, ঠিক আছে। আমি হোয়াটসঅ্যাপ আপডেট করে নিয়েছি, হোয়াটসঅ্যাপের উপর ট্যাপ করলাম। তো আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে যাবেন, ঠিক আছে। এখানে এআই এর মাধ্যমে আপনি সমস্ত প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবেন, নতুন আপডেট। তো এই কাজটি করার জন্য আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপের এই কর্নারে দেখতে পারেন প্লাস আইকনটি আছে, এই প্লাস আইকনটির উপরে একটা ট্যাপ করে দিবেন। তো আমি এই প্লাস আইকনটির উপরে ট্যাপ করলাম। প্লাস আইকনটির উপরে ট্যাপ করে দেওয়ার পর এখানে লেখা আছে হাসান ভাই, আপনি যে নামে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি তৈরি করেছেন, ঠিক আছে, মানে আপনার হোয়াটসঅ্যাপে যে নামটি দিয়েছেন আপনি সেই নামটা এখানে দেখতে পাবেন। তো আমার হোয়াটসঅ্যাপের নাম দেওয়া আছে হাসান ভাই, আমার নাম হচ্ছে হাসান। তো এখানে ট্যাপ করে দেবো your self, message your self, ঠিক আছে। ট্যাপ করে দেওয়ার পর এখানে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারটি আপনারা ভালোভাবে কপি করে নিন, এই যে এই নাম্বারটি, ঠিক আছে। সুন্দর করে মনোযোগ সহকারে দেখুন ভিডিওটি। এই নাম্বারটি আপনারা কপি করে নিন। এই নাম্বারটি কপি করে নেওয়ার পর এই নাম্বারটি এখানে সেন্ড করে দিবেন, ঠিক আছে, your self. Send করে দেওয়ার পর এই নাম্বারের উপর একটা ট্যাপ করে দেবেন। তো আমি নাম্বারের উপর ট্যাপ করলাম। নাম্বারের উপর ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাবেন লেখা আছে চ্যাট উইথ এই নাম্বারটি, এই নাম্বারটির সাথে আমি কথা বলতে পারবো সরাসরি যে কোনো বিষয়, ঠিক আছে। তো এই নাম্বারের উপর আমি ট্যাপ করে দিলাম, ঠিক আছে। এই নাম্বারের উপর ট্যাপ করে দেওয়ার পর দেখেন আমি এখানে মেসেজ করছি, লিখছিলাম হাই, সে লিখছে hello, how can I assist you today. তো আমি তারপর বাংলায় জিজ্ঞেস করলাম তাকে যে ভালোবাসার রং কি। দেখেন এখানে শুধু এগুলো প্রশ্ন না, যদি আপনি কোনো বইয়ের প্রশ্ন বা কোনো কিছু নিয়ে জানতে চান, দেখা গেল পৃথিবীকে সৃষ্টি করলো, মোবাইল কে তৈরি করলো, যে কোনো বিষয় জানতে চাইলে বলতে পারবেন, মানে উত্তর পেয়ে যাবেন সাথে সাথে। তো আমি লিখছিলাম ভালোবাসার রং কি, উত্তরে সে কি বলছে দেখেন, ভালোবাসার রং সাধারণত লাল বলা হয় কারণ এটি উষ্ণতা, উদ্দীপনা এবং আবেগের প্রতীক। আসলে ভালোবাসাটা কিন্তু আবেগের প্রতীক, যারা ভালোবেসেছেন জীবনে তারা অবশ্যই জানতে পারবেন, বুঝতে পারবেন। তবে কিছু মানুষ মনে করেন ভালোবাসার রং হতে পারে সাদা, যা শান্তি ও নিষ্কলঙ্কতা এবং পরিপূর্ণতার প্রতীক, কিছু মানুষ মনে করে। দেখছেন কত সুন্দর একটি উদাহরণ দেয়, ঠিক আছে। এটা হচ্ছে এআই চ্যাট GPT। আপনি এখানে আপনার মনের প্রশ্ন থেকে শুরু করে যে কোনো প্রশ্ন বা যে কোনো কিছুর অ্যান্সার পেয়ে যেতে পারবেন। দেখা গেলো আপনি হট মেজাজে আছেন, সে সময় আপনার কি করা উচিত এখানে প্রশ্ন করবেন, অ্যান্সার পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যদি আপনাদের উপকারে আসে এই ভিডিওটি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য।